আজকে আমি এগোতে কিছু বলছি না, প্রথমে আমাদের মুখ্যমন্ত্রীর ভাষণটা, এই ভাষণটার ফলে কি কি হতে পারে বা কি হয়েছে সেটা বলবো। প্রথমে ভাষণটা শুনে নিন, ঠিক আছে?
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ, তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা থানার ব্যবসায়ী। খবর আমিও রাখি, এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত? মন্দির ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মসজিদ ভাঙলে ছেড়ে দেওয়া উচিত?
পশ্চিমবাংলার মানুষ এবারে বুঝবে যে এই মুখ্যমন্ত্রী একটা কথা বলার আগে দুটো কথা ভাবে না। ও শুধু নিজের মানে নিজের ভোট ব্যাংকের প্রতি এতটাই লয়াল যে আর কিচ্ছু ভাবে না। এই যে মন্তব্যটা করেছে তার ফলে দেখুন আর একটা ভিডিও দেখাচ্ছি, রামকৃষ্ণ মিশনে কীভাবে অ্যাটাক হয়েছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী হিন্দুদেরকে টার্গেট করছে, এর ফলে যে হচ্ছে যে এর ভবিষ্যতে ভবিষ্যতে কিন্তু এরপরে দেখবে প্রত্যেক হিন্দুকে মেরে মানে বাংলাদেশ থেকে তো আমরা এই পশ্চিমবাংলায় এসেছি, পাকিস্তানে তো শেষ হয়ে গেছি, আর এই পশ্চিমবাংলায় প্রায় বিলুপ্তর দিকেই যাবো আমরা। যদি এই মুখ্যমন্ত্রীকে না হটানো যায় এই ভোট ব্যাংকের জন্যে, তো মানে কী বলবো, পশ্চিমবাংলার জনতাকে বিক্রি করে দেবে, বিক্রি করে দেবে। তো আপনার ভিডিওটা দেখুন যে কি হয়েছে, রামকৃষ্ণ মিশনে কী ঘটনা ঘটিয়েছে,
এইটিন্থ নাইটে থ্রি থার্টি এরকম সময়ে তিরিশ পঁয়ত্রিশ লোক উইথ মানে আর্মসগুলি নিয়ে ভিতরে ঢুকে ঢুকে ওখানে আমাদের দুজন গার্ড ছিল, সিকিউরিটি গার্ড, তারপরে পাঁচজন আমাদের কেয়ারটেকার, কুক আর অন্যান্য ওয়ার্কার ছিল, টোটাল সাতজন ওখানে ছিল। ওদেরকে হাত বেঁধে ওরা নিয়ে যায়, এনজেপিতে কিছু লোকে ছেড়ে দেয় আর অন্য জায়গা কিছু লোককে ছেড়ে দেয়। তো আমরা আলটিমেটলি এটা পুলিশকে কমপ্লেনটা লজ করলাম। পুলিশরা গিয়ে ওদেরকে যারা ভিতরে ছিল।
দেখুন কি অবস্থা হয়েছে। আর কিছু এক বিশেষ ধর্মের মানুষ যারা বলছে যে ওই বহরমপুর ওরা সত্তর পার্সেন্ট আর যারা তিরিশ পার্সেন্ট তাদেরকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে, সেটার বেলায় মুখ্যমন্ত্রী শুনতে পায় না। সে তারা ভোট মনে হয় মমতা ব্যানার্জিকে দেয় না, আর তারা মনে হয় পশ্চিমবাংলার মানুষ নয় বা ভারতবর্ষের মানুষ নয়। আর এই যে ঘটনাটা ঘটেছে, এটার মূল শুরুটা হয়েছে কিন্তু ওখান থেকেই। এই কার্তিক মহারাজ যিনি আছেন, ওনার বক্তব্য ছিল যে আমার ধর্ম, আমার যেমন আমি একজন হিন্দু, আমার ধর্মকে কেউ কিছু বললে আমি প্রতিবাদ করব, এখনও করছি, আমি হিচড়া নই। যারা ভিডিওটা দেখছো, যদি প্রকৃত হিন্দু হও অবশ্যই কমেন্ট করে যাবে, অবশ্যই কমেন্ট করবে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কারণ যদি এই পশ্চিমবাংলায় বাঁচতে চাও তাহলে কিন্তু এর প্রতিবাদ এখন থেকেই করতে হবে। নাহলে আজকে মুখ্যমন্ত্রী এরকম বলছে ভোটের জন্যে, মুখ্যমন্ত্রী এটাও বলতে পারে যে হিন্দুদের এখানে থাকা যাবে না। তাই ভেবেচিন্তে।